আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত শিক্ষকবৃন্দ, যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন বা শুনতেছেন সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওটা হচ্ছে এমপিও নীতিমালা দুই হাজার পঁচিশের আলোকে শিক্ষক ও শিক্ষা প্রতিষ্ঠান মূল্যায়ন সংক্রান্ত বিষয়ে বার্ষিক প্রতিবেদন সংরক্ষণ করতে হবে, এটা কেন, কি কাজে লাগবে, এটা হইলে কি সুবিধা, না হলে কি অসুবিধা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সেটা জানাবো। তো এটা একটু লক্ষ্য করুন, এটা হচ্ছে এমপিও নীতিমালা দুই হাজার পঁচিশের তেইশ নং তেইশ নং ধারার ভিতরে এটা আছে, শিক্ষক ও শিক্ষা প্রতিষ্ঠান মূল্যায়ন ব্যবস্থা। আচ্ছা, দক্ষ মানব সম্পদ গড়ার লক্ষ্যে প্রতিষ্ঠান ও শিক্ষক পর্যায়ের সৃজনশীলতা, কর্মদক্ষতা ইত্যাদি ইত্যাদিগুলো বলা আছে। এগুলো মূল্যায়নের জন্য প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করবে। আচ্ছা, তেইশ তেইশের দুই নং উপধারাতে যেটা বলা আছে সেটা হচ্ছে কর্মচারীদের বার্ষিক চাকরির গোপনীয় প্রতিবেদন প্রতিষ্ঠান প্রধান অনুবেদন, প্রতিস্বাক্ষর ও সংরক্ষণ করবেন। আচ্ছা, শিক্ষকদের বার্ষিক চাকরির গোপনীয় প্রতিবেদন প্রতিষ্ঠান প্রধান অনুবেদন সংরক্ষণ করবেন এবং সেটা সভাপতির পরিচালনা কমিটির সভাপতির স্বাক্ষর করবেন। তাহলে কি হবে, প্রধান শিক্ষককে অনুবেদন করবেন, প্রতিস্বাক্ষর করবেন এবং সংরক্ষণ করে সেটা সভাপতি থেকে প্রতিস্বাক্ষর নেবেন। আচ্ছা, এটা তো হলো প্রধান শিক্ষককে শিক্ষক, সহকারী শিক্ষক বা সিনিয়র শিক্ষকদের করবে। এখন প্রধানেরটা কে করবে? সে প্রধানেরটা করবে সেটা হচ্ছে যদি তিনি অধ্যক্ষ হন তাহলে গভর্নিং বডি, আর যদি প্রধান শিক্ষক হন তাহলে ম্যানেজিং কমিটির সভাপতি অনুমোদন করবেন, অনুবেদন করবেন এবং সংশ্লিষ্ট জেলা শিক্ষা অফিসারের প্রতি স্বাক্ষর করবেন। প্রধান শিক্ষকেরটা প্রতি স্বাক্ষর করবেন ডিও স্যারে, আর সেটা অনুবেদন করবে সভাপতি। আচ্ছা, এই বিষয়টা এটা হচ্ছে মাউশি অধিদপ্তর বার্ষিক চাকরি গোপনীয় প্রতিবেদন ফরম প্রস্তুতপূর্বক সরবরাহ করবে। এটা আগে ছিল না, এটা এমপি নীতিমালা দুই হাজার পঁচিশের আলোকে চালু করছে। আমি আপনাদের একটা বিষয় বলে রাখি, কোনো শিক্ষক যখন রিটায়ার্ড হবে, অবসরে যাবে, তখন এই প্রতিবেদন কপিটা লাগবে। এটা আপনাদেরকে বলে রাখলাম। এই প্রতিবেদন কপিটা ACR, যেটাকে ইংরেজিতে সংক্ষেপে ACR বলে, অর্থাৎ বার্ষিক চাকরির গোপনীয় প্রতিবেদন, এটা কিন্তু আপনার অবসরের যে কাগজপত্র আছে সেটার সাথে এটা কিন্তু অ্যাটাচ থাকতে হবে। এজন্য সবাই এই বিষয়টাতে অ্যালার্ট থাকবেন, সতর্ক থাকবেন। আশা করি আপনারা সবাই আমার এই কথাটা বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।